জামাতি বালিস্টার টাকলা ফুয়াদ, এবি পার্টি বেবি পার্টি বলতে আসলে কিছু নাই। জামাতের বিশ মুখ, তার এক মুখ হচ্ছে এবি পার্টি। তো এই জামাতের টাকলা ফুয়াদ, ভুয়া ব্যারিস্টার নিজের এলাকায় নাকি গজব বেজ্জিতি হয়েছে। <laughs> এই চাহুনাই থা বিরাট বড় বীর, সেনাবাহিনী সেনাপ্রধানকে গালি দেয়, ডিজিএফআই ক্যান্টনমেন্ট হামলা করবে, সেনাবাহিনীকে কুকুরের বাচ্চা বলে, ইট খুলে আনবে, কত কথা, কত লম্বা লম্বা ডায়লগে বালিস্টার ফুয়াদের। বঙ্গবন্ধু নিয়ে তো বলে, আওয়ামী লীগ নিয়ে তো বলে, বিরাট বড় বীর, নিজের এলাকাতে গিয়ে গজব বেজ্জিতে আসছে। সেই জন্যই বলি, এই যে এত ফালুর ফালুর দেখেন না, জামাতি, হেফাজতি, সিংহবাম, তারপরে এনসিপি ফেনসিপি, আমার জাতীয় ভাতিজা ভাবির পোলাদের যত দল, জামাত ফামাত দেখেন, নিজের এলাকায় গেলে ঠন টন টন টন। এমনি বলি নাই যে আমার সাথে ইলেকশন করলে এরা জামানত হারাবে, নিজের এলাকায় গিয়ে বেজ্জতি হয়ে গেছে টাকলা বালিস্টার ফুয়াদ, এত বড় মর্দ এরা। এখনই তাদের এই হাল। তার ইউনূস আব্বা ক্ষমতায় থাকতে, তার আরেক জ্যাঠা এই টাটকা শয়তান শফিকুর রহমান থাকতে, জামাতি ডাক্তার থাকতে, তারপরেও যখন তাদের এইভাবে দাবরানি খাইতে হয়, নিজের এলাকায় গিয়ে বেজ্জতি হয়ে আসতে হয়, তাহলে আর্মি ব্যারাকে ফিরে গেলে ওই যে আমি বলছি না, পেটে পাড়া দিয়ে গুবের করে ফেলবে। <laughs> কথা মিলতে মিল পাইছেন তো? সবগুলোর এই হাল হবে, সবগুলো এই জুলাই সন্ত্রাসীদের প্রত্যেকের কপালে এরকম শুধু ভুয়া ভুয়া বলবে না, পেটে পাড়া দিয়ে পাবলিক গোবের করে ফেলবে। সময় আসতে দেন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাইতে দেন, সব সুদূর বুদুর সোজা করে ফেলাবে, এইভাবে সোজা হয়ে যাবে। শুধু আর্মি ব্যারাকে ফিরে যাইতে দেন, আর কিছু করতে হবে না। আওয়ামী লীগ নাই ক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক নাই বলো, জয় বাংলা স্লোগান দিলে মারো, বত্রিশ নম্বর ভাঙো, তোমার আব্বা আর্মি শুধু ব্যারাকে ফিরে যাক। তোমার জ্যাঠা আছে না, সাদা শকুন টাটকা শকুন, ওই জামাতি সবিক, তারা সব পাবলিক পেটে পাড়া দিয়ে গোবাই করবে।